লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কালেমার যারা ঘোষণা দেয় তাদেরকে হতাশা, নিরাশা তাদেরকে গ্রাস করতে পারে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইয়াকনাতু মির রাহমাতি রাব্বিহি ইল্লাদ-দাল্লুন। আল্লাহর রহমত হতে নিরাশ হয় কেবলমাত্র তারা যারা হলো দল্লুন, যারা গোমরা। যারা কি গোমরা? গ্রামগঞ্জের মানুষ অনেক সময় তাফসীর বোঝে না, অনেকে আছে তাফসীর বুঝতে মজা লাগে না, কিন্তু কেসা কাহিনী আলোচনায় আসার আগে এক ভাই বলতেছিলেন, হুজুর এমন ওয়াজ করবেন যেন লোকেরা একেবারে কান্দে। তা আমি আমার 10 বছরের তাফসীর মাহফিলে আমি কোরআন থেকে কথা বলা আমার স্বভাব, আমার এই জন্যই লোকেরা ডেকে আনে। আমি কান্দানোর জন্য, হাসানোর জন্য আসি না, কোরআনে কারিমের মেসেজগুলো দেওয়ার জন্য আসি। সম্মানিত হাজিরিন, আমাদের অনেক বক্তারা আছেন যারা এই ধরনের কাজ করেন, আসেন। অনেকে আছেন গরম গরম বক্তব্য দেন, জ্বালাময়ী বক্তব্য দেন, 1 ঘন্টা 1.5 ঘন্টার ওয়াজ করেন, কিন্তু একখান কোরআনের আয়াত খুঁজে পাওয়া বড় মুশকিল। আছে না নাই? একটা হাদিস খুঁজে পাওয়া যায় না। গরম বক্তব্য দেন, এমন বক্তব্য দেন মনে হয় উনি ইসলাম এখনই কায়েম করে ভালাবেন, যদিও উনি ইসলামী আন্দোলনের কর্মীও হন, বরং এটা হলো ইসলামী আন্দোলনের নাম ভাঙাইয়া খাওয়া, ঠিক কিনা? ইসলামী আন্দোলনের নাম ভাঙাইয়া খাওয়া। চতুর্দিকে যেমন স্লোগান উঠেছে, we want justice, ইনসাফ চাই, বৈষম্য দূর করতে হবে, ওয়াজ মাহফিলের মঞ্চ থেকেও সকল অসভ্যতা দূর করতে হবে, ঠিক কিনা? ওয়াজের নামে অনইসলামিক কাজ বন্ধ করতে হবে। গতকাল চট্টগ্রামে বলেছিলাম, ওয়াজের ময়দানে যারা আসেন, বক্তা, শ্রোতা, আয়োজক কমিটি, সবার ভিতরে এখলাসের দরকার আছে না নাই? মাহফিলে আসার আগেই 60,000, 80,000, 1 লক্ষ টাকা পেমেন্ট নিয়ে নেয়, আছে না? আমি এখানে আসছি, এখানে আসতে মাহফিল করতে পারবো কোনো গ্যারান্টি আমার কাছে ছিল? রাস্তায় আসতে কত মানুষ অ্যাক্সিডেন্টে মারা যায় না, যায় না? তো আপনারা কোন দলিলে অগ্রিম টাকা নেন? আমারে যিনি দাওয়াত দিয়েছেন এইখানকার, তিনি বলতে পারবেন না যে নোমানী ভাই 5টা, উনি অনেকবার বলেছেন, যে হুজুর কিছু টাকা পাঠাই। আমি বলেছি না, হায়াতের গ্যারান্টি যদি থাকতো তাহলে নিতাম, যেহেতু হায়াতের গ্যারান্টি নাই তাই অগ্রিম টাকা নেওয়াটা আমার পক্ষে সম্ভব।
সম্মানিত হাজিরিন, তাকওয়া অবলম্বন করবেন, আল্লাহ সব জায়গায় সম্মান বাড়ায় দেবে। আর যদি তাকওয়া না থাকে, তাকওয়ার ওয়াজ করে করে জীবন কাটায় দেবেন, এই ওয়াজ দিয়া জান্নাতের সুঘ্রাণও কপালে জুটবে না, জুটবে না, জুটবে না, ঠিক কি না? সুতরাং আসুন পরিবর্তন হই, কোরআন শোনার অভ্যাস তৈরি করি, কোরআন এবং হাদিসের হক কথা বোঝার চেষ্টা করি। আল্লাহ সেই তৌফিক আমাদেরকে দান করেন, বলি আমিন। কোরআন শব্দে শব্দে কোরআন পড়েন, আলেমদের কাছে যান, মসজিদের ইমামদের কাছে যান। কোরআন যারা শেখেন নাই, মুসলিম বলে কেমনে পরিচয় দেন? আপনার তো লজ্জা লাগার কথা। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করেন, বলি আমিন। রাগ করছেন আপনারা? রাগ করছেন? কোরআন শিখবেন, কোরআন না শিখে কোরআনের সমাজ তৈরি করা যাবে না। সম্মানিত হাজিরিন, আমি যে আয়াত পড়েছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে রাসূল আপনি বলে দেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহু আকবার। হে নবী, আমার বান্দাদেরকে বলে দেন, আমার বান্দারা যেন আল্লাহর রহমত হতে নিরাশ না হয়। এই আয়াতের সাবাবে নুজুলের ভিতরে এসেছে, কোরাইশ গোত্রের কিছু লোকেরা বিশ্ব নবীর কাছে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যে কালেমার দাওয়াত দিচ্ছেন, আপনি যে তাওহীদের, যে ঈমানের দাওয়াত আপনি দিতেছেন, আমরা তো এমন অপরাধ করেছি, মানুষ হত্যা করেছি, জেনা করেছি, ব্যভিচার করেছি, এমন কোনো অন্যায় নাই যেই অন্যায়গুলো আমরা করি নাই। যদি ঈমান আমরা আনি তাহলে আমাদের জীবনের গুনাহগুলো মাফ হবে নি। আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে জিবরিলকে পাঠায়া দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন জিবরিলকে পাঠায়া দিয়া জানায়া দিলেন, ও আমার নবী, আপনার জাতিকে জানায়া দেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহু আকবার। ওহে আমার গোলামেরা, আল্লাহর রহমত হতে নিরাশ হও না। যারা নাকি নফসের উপরে জুলুম করেছ, জেনা করেছ, অপরাধ করেছ, মানুষ হত্যা করেছ, মানুষকে ঠকিয়েছ, জীবনে অনেক পাপ করেছ, পাপ করার পরে পাপ হওয়াটা অস্বাভাবিক নয়, পাপ হতেই পারে। এমন কোনো মানুষ নাই যে তার গুনাহ নাই, ঠিক কিনা? সেটা হোক আমি নোমানি অথবা যত বড় বুজুর্গ হোক। একজন কবি বলেন, একজন কবি খুব চমৎকার করে বলতেছেন, ইয়াজুন্নুন নাসা বি খায়রান ওয়া ইন্নী লাশাররুন নাস, ইয়াজুন্নুন নাসা বি খায়রান ওয়া ইন্নী লাশাররুন নাস ইন লাম ইয়াফু আন্নি। আল্লাহু আকবার। কবি বলতেছেন, লোকেরা আমারে খুব ভালো মনে করে, ইয়াজুন্নুন নাসা বি খায়রান, লোকেরা আমারে খুব সহি মনে করে, ভালো মনে করে, পীর সাহেব মনে করে, আল্লাহর ওলি মনে করে, কিন্তু আমি তো সব চাইতে জামানার সব চাইতে খারাপ মানুষ। ইন লাম ইয়াফু আন্নি, আল্লাহ যদি আমারে মাফ না করেন তাহলে দুনিয়ার সবচাইতে নিকৃষ্ট মানুষ আমি। দুনিয়াতে ভাইরা আমরা পাপ করি নাই এমন কোন বনি আদম বলতে পারবে? শুধু নবীরা ব্যতীত। কারা ব্যতীত? কারণ নবীরা হচ্ছে সুপার কোয়ালিটির মানুষ, উত্তম উন্নত চরিত্রের মানুষ। নবীদেরকে আল্লাহ রাব্বুলকে হেফাজত করেছেন কে? সুতরাং আমাদের গুনাহ হওয়াটা স্বাভাবিক। গুনাহ হতে পারে, গুনাহ হওয়ার পরে হয়রান হওয়া যাবে না, গুনাহ হওয়ার পরে হতাশ হওয়া যাবে না, গুনাহ হওয়ার পরে আল্লাহর রহমত হতে নিরাশ হওয়া যাবে না। গুনাহ যখনই হবে সঙ্গে সঙ্গে তাওবা করতে হবে কার কাছে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন কোরআনে কারীমের ভিতরে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মাই ইয়ামাল সুআন আও ইয়াযলিম নাফসাহ, যারা নাকি অন্যায় কাজ করে, মন্দ কাজ করে, বদ কর্ম করে, খারাপ কাজ করে, খারাপ কাজ করার পরে এরপরে তাওবা করে আল্লাহর কাছে। কার কাছে? আল্লাহ তাআলা বলেন, সুম্মা ইয়াস্তাগফিরিল্লাহ ইয়াজিদিল্লাহা গফুরার রহিমা। অন্যায় হওয়ার পরেই যারা তাওবা করে, আল্লাহ তাআলা বলেন আমি আল্লাহরে তারা ক্ষমাকারী হিসেবে পাবে। সুবহানাল্লাহ বলবেন না? এই জন্য গুনাহ হবে, গুনাহ হওয়ার পরে তাওবা করার জন্য আল্লাহ বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহু আকবার। ওহে যারা ঈমান এনেছো, বিশ্বাস স্থাপন করেছো, গুনাহ করার পরে সঙ্গে সঙ্গে তাওবা করব কার কাছে? আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার জীবনে কোনো গুনাহ নাই, যার জীবনের আগেও গুনাহ নাই, পরেও গুনাহ নাই। আল্লাহ নিজে বলেছেন, নবী আমার, লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার। নবী হে, আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনার সামনের পিছনের সব গুনাহ মাফ করে দিয়েছি। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবের কোনো গুনাহ ছিল না, কিন্তু নবীজি বলেন, ইন্নী আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি ফি কুল্লি ইয়াউমিন 70 মাররাতান। আমি নবী প্রতিদিন আল্লাহর কাছে 70 বার তওবা করি। কতবার? যেই রসুলের, ভাইরা আমার খারাপ লাগতেছে আপনাদের, কোরআনের কথা বলতেছি, আমি তো নিজের কথা বলি না। আমি এই জন্য মাঝে মাঝে মনে হয় যে চট্টগ্রাম এবং সিলেট এবং ঢাকার আশপাশ ছাড়া, কারণ অনেক অঞ্চলের মানুষেরা কোরআন বোঝেন। আমি যদি লাইলি মজনু শিরিন ফরহাদ হাবি জাবি আধুনিক গান গাইয়া গাইয়া যদি ওয়াজ করতাম, তাহলে এখানে লোকের অভাব হতো না, ঠিক কিনা? তারপরও রাত অনেক হয়ে গেছে, অনেকের বিরক্তি ভাব এসে গেছে, এটাও আমি বুঝতেছি। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন, বলি আমিন। আমি সংক্ষেপে আপনাদেরকে ছেড়ে দিতে চাই। গুনাহ হতে পারে স্বাভাবিক, গুনাহ হওয়ার পরে তাওবা করতে হবে কার কাছে? বিশ্বনবী দৈনিক 70 বার তওবা করতেন। কতবার? আরেকটা বর্ণনা এসেছে, আল্লাহর হাবিব বলেন, ইন্নী আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি ফি কুল্লি ইয়াউমিন মিআতা মাররা। আমি নবী প্রতিদিন আল্লাহর কাছে 100 বার তওবা করি, 100 বার ইস্তেগফার করি। সুতরাং ও আমার উম্মত, ও আমার জাতি, ও আমার দলের উম্মতেরা, তোমরা আল্লাহর কাছে তওবা করো। গুনাহ হওয়ার পরে তওবা করব কার কাছে? গুনাহ হওয়ার পরে হতাশ হওয়া যাবে না। শরীরে অসুস্থ হয়েছেন, ক্যান্সার বাসা বেঁধেছে, নানান ধরনের বিমারে আক্রান্ত, হতাশ হওয়া যাবে না। হযরত আইয়ুব আলাইহিস সালাম দীর্ঘ 18টা বছর রোগে ভুগেছেন, কিন্তু একটা বারের জন্য তিনি হতাশ হন নাই, নিরাশ হন নাই, আল্লাহর উপর থেকে ভরসা হারান নাই। 18 বছর পরে হযরত আইয়ুবকে নাজাত দিয়েছেন কে? যেই আল্লাহ হযরত আইয়ুবকে 18 বছর পরে রোগ মুক্ত করে দিয়েছেন, ওই আল্লাহ আজও আছে না নাই? সুতরাং হযরত আইয়ুব আলাইহিস সালাম বলেছিলেন, রব্বি আন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। আল্লাহু আকবার। হযরত আইয়ুব বলেছিলেন, রব আমাকে বালা মুসিবত স্পর্শ করেছে, মুসিবত আমাকে পেয়ে বসেছে, আর আপনি তো হচ্ছেন পরম করুণাময়, অসীম দয়ার সাগর, অসীম দয়ালু। হযরত আইয়ুবের এই দোয়ার পরে আল্লাহ হযরত আইয়ুব আলাইহিস সালামকে আবার পুনরায় সুস্থ করে দিলেন এবং তার হারানো সব কিছু ডাবল করে ফিরিয়ে দিলেন। সুবহানাল্লাহ বলবেন না? হযরত ইউনূস আলাইহিস সালাম কঠিন বিপদে পড়েছেন, কঠিন মুসিবতে পড়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইউনূসকে সেই বিপদ থেকে বাঁচায় দিয়েছেন না দেন নাই? হযরত ইউনূসকে আল্লাহ রাব্বুল আলামিন বিপদ মুসিবত দিয়া সেই বিপদ আর মুসিবত থেকে বাঁচায়া দিয়েছেন। সুতরাং রাসূলুল্লাহর উম্মত, আমার সম্মানিত ভাইয়েরা, বিপদ মুসিবত আসলেই কখনো হতাশ হওয়া যাবে না। বিপদ দিয়া আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদের ইমানকে পরীক্ষা করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম, অবশ্যই অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করব। পরীক্ষা করবেন কে? যারা ইমানদার তাদের জীবনে পরীক্ষা আছে না নাই? সাহাবায়ে কেরাম পরীক্ষা দিয়েছেন না দেন নাই? সাহাবায়ে কেরাম পরীক্ষা দিয়েছেন, ইমাম আইম্মাগণ পরীক্ষা দিয়েছেন, ইসলামী আন্দোলন করেছেন যারা দীর্ঘ 17টা বছর হাসিনার জুলুম আর অত্যাচারের শিকার হয়েছে, ঠিক কিনা? নানান হাজারো মানুষকে হাসিনা শহীদ করে দিয়েছে, শেষ করে দিয়েছে। নানান মানুষকে অবিচার করে হাসিনা দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। কিন্তু ভাইয়েরা আমার, এই যে পরীক্ষাগুলো ইমানদারদের উপরে হয়েছে, এত পরীক্ষার পরেও যারা টিকে আছে তারাই হলো আল্লাহর সত্যিকার ইমানদার গোলাম, ঠিক কিনা? আর এই বিপদ মুসিবত দেখে অনেকে ছিল বাতিলের সাথে আতাত করে চলেছে, আওয়ামী লীগের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে চলেছে। ছিল না? ছিল না? আপনাদের অঞ্চলে মনে হয় ছিল না। সম্মানিত হাজিরিন, অন্যায়, অবিচার, জুলুম দেখার পরেও যারা বাতিলের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে চলেছে তারাও তাদের মতোই জালেম, ঠিক কিনা? এখন নানান ব্যানারে, বিএনপির ব্যানারে, জামাত ইসলামের ব্যানারে দেখবেন তারা আশ্রয় নিতেছে, ঠিক কিনা? এমন কি তারা ছবিটা যায় নেতাদের সামনে আগে তোলার জন্য চেষ্টা করে। গতকালকে বলতেছিলাম, এই ধরনের যারা বহিরাগত আওয়ামী লীগের সাথে যারা ছিল, তারা বিএনপি জামাত, এই ধরনের যারা তদানীন্তন সময় মজলুম যে সমস্ত দলগুলো ছিল, যাদের উপরে অত্যাচারের স্টিম রোলার চালানো হয়েছে, আর জালেমদের দোসরগুলো এখন আমাদের পাশে এসে ছবি তোলার জন্য চেষ্টা করতেছে, এদেরকে চিহ্নিত করে এদেরকে বয়কট করতে হবে, ঠিক কিনা?
সম্মানিত হাজিরিন, এরা হলো বিষাক্ত সাপ। এখন এই সুদিনে আছে, আবার আপনার দুর্দিন দেখলে আবার আপনার থেকে বিদায় নেবে, ঠিক কি না? সুতরাং মুনাফিকদেরকে চিহ্নিত করতে হবে। আরেকটা কথা বলে যাই, জামাত বিএনপি, আমি বিএনপির নেতাকে বলেছি, আমাদের এখনো এদেশ এখনো স্বাধীন হয় নাই। এদেশ এখনো, অনেকে বলে স্বাধীন হয়েছে না, এদেশে এখনো আওয়ামী লীগের প্রেতাত্মারা আছে না নাই? জায়গায় জায়গায় চুপটি মেরে বসে আছে, সুযোগ কখন আসবে। এবার তারা জাতীয় পার্টির ঘাড়ে চেপেছে, ঠিক কিনা? এই রংপুর, পীরগঞ্জ, গাইবান্ধার মানুষ আপনারা জাতীয় পার্টির ঘাড়ে চড়ে যুবলীগ, ছাত্রলীগ, কৃষক লীগ, শ্রমিক লীগ, তারা এখন নতুনভাবে এরশাদের এতদিন যারা এরশাদের পালছে, এখন তারা তার তাঁবুতে আশ্রয় নিয়েছে। এবং আপনাদেরকে মেসেজ দেই, তথ্য দেই, ভারতের মোদি সর্বশেষ হাসিনাতে ব্যর্থ হয়ে এবার ভারতের মোদি আমাদের জাতীয় পার্টির চেয়ারম্যান এরশাদ সাহেবের রেখে যাওয়া তার ভাই জিএম কাদেরের ঘাড়ের উপরে চেপে বসেছে মোদি, ঠিক কিনা? সুতরাং তাদের ব্যাপারেও সতর্ক থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এদের এই নেফাক থেকে এই জাতিকে হেফাজত করেন, বলি আমিন। আওয়ামী লীগ আর জাতীয় পার্টি এরা ভাই ভাই, সুতরাং এদের ব্যাপারে বিএনপি, জামাত এবং অন্যান্য সকল দলগুলো ঐক্যবদ্ধ সীসা ঢালা প্রাচীরের ন্যায় থাকতে হবে যতদিন এদেশে শান্তি স্থিতিশীলতা ফিরে না আসে, ঠিক কিনা? আমাদের ভিতরে কোনো দ্বন্দ্ব থাকা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করেন, বলি আমিন। ভাইয়েরা আমার, আলোচনার ফাঁক দিয়া এই কথাগুলো না বললে নয়, কারণ আমরা মানুষের গ্রামগঞ্জে যায়া মানুষকে সতর্ক করি। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন, বলি আমিন। বলতেছিলাম গুনাহ করাটা স্বাভাবিক, গুনার পরে অন্যায় হলে পরে অন্যায় থেকে তাওবা করব কার কাছে? যদি তাওবা করার মতো করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবনের সব গুনাহগুলো মাফ করে দিবেন। সুবহানাল্লাহ বলবেন না? শুধু গুনাহ মাফ করবেন তা নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা নাকি অন্যায় করার পরে সঙ্গে সঙ্গে তাওবা করবে, আমি আল্লাহ ওয়াদা দিলাম, ওয়ায়ুকাফির আনকুম সাইয়্যাতিকুম, আমি আল্লাহ তাআলা তাদের জীবনের সমস্ত গুনাহগুলোকে পরিবর্তন করে দেব। সুবহানাল্লাহ। শুধু পরিবর্তনই করব না, গুনাহগুলোকে নেকি দিয়া পরিবর্তনই করব না, ওয়ানুদখিলুকুম মুদখালান কারীমা, আমি এই গোলামদেরকে আমার জান্নাতে প্রবেশ করায়া দেব। গুনাহ হবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি জামিআ।
আল্লাহু আকবার। হে ইমানদারগণ, তোমরা সবাই মিলে তওবা করো। কার কাছে তওবা করেন? অপরাধ করেছি আমরা, গুনাহ করেছি অনেক, গুনার সাগরে হাবুডুবু খাই, নামাজ পড়ে না অথচ মুসলমান পরিচয় দেয়, আছে না নাই? এই মাহফিলে অনেক আছে যারা এশারের নামাজ পড়ে নাই কিন্তু ওয়াজ শুনতে আসছে। বিশ্বনবী বলেছেন, যারা আল্লাহর হাবিব বলেন, মান তারাকা সালাতান মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দেয় সে যেন কুফরি করে। সৌদি আরবের কিবারে ওলামা, আলেমদের বড় যে পরিষদ, তার সবচাইতে বড় আলেম যিনি ডক্টর সালেহ আল ফাউজান, তিনি বলেন এই হাদিসের উপরে ভিত্তি করে যারা নাকি ইচ্ছাকৃত নামাজ ছেড়ে দেয় আর ওই অবস্থায় যদি মারা যায় সে যেন কুফরির হালতে মারা গেল, নাউজুবিল্লাহ। এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজ ইমানদারের, ইমান আনার পরে ইমানদারের উপরে অন্যতম কর্তব্য হলো দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে পুরুষেরা জামাতবদ্ধ হয়ে আদায় করবে, ঠিক কিনা? সেদিন এই মিঠাপুকুরে গত মাসের সম্ভবত আপনার 1 তারিখে আসছিলাম মিঠাপুকুরে। এই মিঠাপুকুরে আমি রাত্রে মাহফিল করার পরে রাতটা থেকেছিলাম। সকালবেলা মসজিদে যাই দেখি বিশাল বড় মসজিদ, কিন্তু মুসল্লি আমরা মাত্র 4 থেকে 5 জন। তো মাঝে মাঝে মনে হলো মাহফিলের সময় মিঠাপুকুরের তাফসীর মাহফিলগুলো একটু অন্যরকম হয়, এটা আপনারা জানেন মনে হয়। মিঠাপুকুরের তাফসীর মাহফিলের লোকে লোকারণ্য ছিল এই রকমের, 2-3টা প্যান্ডেলের সমান হবে, কিন্তু ফজরের নামাজে যায় দেখি লোক হলো আমরা 4-5 জন। অবাক হয়ে গেলাম, যে জাতির ফজরের নামাজে মুসল্লি হয় না, এ জাতি ইসলাম প্রতিষ্ঠার স্বপ্ন দেখতে পারে ঠিক, কিন্তু ইসলাম প্রতিষ্ঠা এত তাড়াতাড়ি সম্ভব নয়, ঠিক কিনা? নামাজ ঠিক করতে হবে আগে, নামাজ ঠিক হয়ে গেলে আস্তে আস্তে আমাদের সব ঠিক হয়ে যাবে। ভাইরা আমার, ইমানের পরেই ইমানের বহির্প্রকাশ যে ইবাদতের মাধ্যমে হয় সেইটার নাম হলো সালাত। এই জন্য নামাজ কায়েম করতে হবে। বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ কায়েমের জন্য ইন্তেকালের পূর্ব মুহূর্ত পর্যন্ত রাসূলুল্লাহ বলেছেন, আস-সালাত আস-সালাত ওয়া মিম্মা মালাকাত আইমানুকুম, ও আমার উম্মতেরা নামাজ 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 ছাড়া যাবে না, ঠিক কি না? আমার যুবক ভাইয়েরা অনেকে আছে নামাজ পড়ে না, পায়ে ধরি হাতে ধরি নামাজ পড়ো, নামাজ যদি না পড়ো ইমানের স্বাদ বোঝা যাবে। তো যাই হোক, আমার এই অল্প কথার ভিতরে আপনারা বিরক্ত হচ্ছেন মনে করতেছি আমি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হতাশ করতে হইতে নিষেধ করেছেন। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত হতে নিরাশ হওয়া যাবে না। ইন্নাল্লাহা ইয়াগফিরুজ যুনুবা জামিআ, আল্লাহ বলেন আমি গোলাম তোমার সব গুনাহগুলো মাফ করে দেব। সুবহানাল্লাহ।
আমি আল্লাহ তাআলা তোমার সব গুনাহ মাফ করে দেব, তুমি আমার গোলাম, যদি তওবা করতে পারো, ইস্তেগফার যদি করতে পারো, আর তওবা যদি আল্লাহর কাছে কবুল হয়ে যায়, আল্লাহ শুধু গুনাহ মাফই করবেন না, গুনার পরিবর্তে গুনাহ যদি পাহাড় পরিমাণ হয়, পাহাড় পরিমাণ নেকি দিয়া বদলাইয়া দিয়া আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এমন জান্নাত দেব, জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা আবাদা। এমন জান্নাত দেব যেই জান্নাতের তলদেশ দিয়া, যেই জান্নাতের নিচ দিয়ে ঝর্ণা ধারা প্রবাহমান, এমন ওই জান্নাত আমি দিয়ে দেব। আর ওই জান্নাতে একদিন আর দুই দিনের জন্য নয়, খালিদিনা ফিহা আবাদা, ওই জান্নাতের ভিতরে বান্দা তুমি পার্মানেন্সি পেয়ে যাবে, আর কোনোদিন জান্নাত থেকে বের হওয়া লাগবে না। এই জন্য চিরস্থায়ী জান্নাত যদি পেতে চাই, হতাশ হওয়া যাবে না। ইমানদার হতাশ হয় না। আজকে আমাদের মধ্যে অনেক ভাইয়েরা ছিল হতাশ হয়ে গিয়েছিল, বিপদ মুসিবত যখন কঠিন আকার ধারণ করেছিল, সাইদির মতো আলেমকে যখন বিদায় করা হলো, আমাদের অনেক ভাইদেরকে বলতে শুনেছি, এদেশে আর কোনোদিন ইসলাম আসবে বলে মনে হয় না। যারা হতাশ হয়েছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন একটা বছরও যায় নাই আল্লামা সাঈদী শহীদ হয়েছে, ঠিক কিনা? এক বছরের মাথায় আল্লাহ রাব্বুল আলামিন যারা তাকে শহীদ করে দিয়েছে, আজকে তারা বাংলাদেশের ভূখণ্ডের ভিতরে তারা মানুষের দৃষ্টিগোচর হয় এমন কোন জায়গায় তারা থাকতে পারে না, ঠিক কিনা? সব জায়গা পালাইতে বাধ্য হয়েছে। ইনশাআল্লাহ আমি বলেছিলাম, ওয়াদাইয়িকা আলাইহিমুল আরদ, এই দুনিয়ার কোনো মানুষের নীতি এটা নয়, এ দুনিয়ার মানুষের কোনো আইন নয়, এই আইন আল্লাহর। ওরা জমিনের কোথাও জায়গা পাবে, জমিন ওদের জন্য সংকীর্ণ হয়ে যাবে। কয়েক বছর পরে, কয়েক বছর লাগবে না, কয়েকদিন পরে দেখবেন তারা নিজেরাই ঘাড় ধরে তারে বের করে দেবে। কারণ এই পৃথিবীতে যারা ইসলামের সাথে দুশ্মনী করেছে, জামাল নাসেরের কথা আপনাদের মনে থাকার কথা, এরপরে ইরানের সেই রেজা শাহ পাহলভির কথা মনে থাকার কথা, যারা ইসলামকে নিষিদ্ধ করতে চেয়েছিল, ইসলামকে নিষিদ্ধ করতে যাইয়া নিজেদের এমন করুণ পরিণতি হয়েছে, শেষ জীবনে নিজেদের ভূখণ্ডেও মরতে পারে নাই, এমনকি অনেকের দুনিয়ার জমিনে মাটি পর্যন্ত মরার পরে কবরের মাটি পর্যন্ত তারা পায় নাই।
দৃষ্টান্ত আছে না নাই? আছে না নাই? সম্মানিত হাজিরিন, এই জন্য ভবিষ্যতে যারা ক্ষমতায় আসবেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, হাসিনারে দেখা শিক্ষা নিয়েন। অনেকে ক্ষমতায় আসার আগেই বাড়াবাড়ি শুরু করছে, আছে না নাই? সাদাবাজি শুরু করছে, রংবাজি শুরু করছে, মনে করে যে আমরাই তো আছি, এরপরে আর কেউ নাই। এটা ভাবিয়েন না, আল্লাহ আছেন উপরে, কোথা দিয়া যে কোথায় তলায়া দেবেন এটা কেউ টেরও পাবে না, ঠিক কিনা? সুতরাং এত আবেগে আত্মহারা হয়েন না, আল্লাহকে ভয় করুন। ওয়াত্তাকুল্লাহ ফি কুল্লি হালিন ওয়া ফি কুল্লি ওয়াক্তিন, আল্লাহকে প্রতিটি মুহূর্তে প্রতিটি অবস্থায় ভয় করেন। কাকে? সকল ক্ষেত্রে আল্লাহকে ভয় করুন, আল্লাহকে ভয় করার নীতি অবলম্বন করুন। আসুন হতাশামুক্ত জীবন গড়ি, আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন পড়ি, কোরআন বুঝি, কোরআন দিয়ে জীবন গড়ি। আল্লাহ আমাদেরকে কোরআন সুন্নাহ ভিত্তিক জীবন প্রতিষ্ঠার আন্দোলনে ঐক্যবদ্ধ ভূমিকা রাখার তৌফিক দান করেন, বলি আমিন। আজ আর নয়, লম্বা করলে ফজরের নামাজ কাজা হয়ে যাবে, তাই আজ এখানেই রাখছি। আবার কোনোদিন যদি দেখা হয়, আমাকে যারা দাওয়াত দিবেন অনুরোধ থাকবে তাদের উপরে, এই গাইবান্ধায় আরও বেশ কয়েকটা প্রোগ্রাম আছে, সুন্দরগঞ্জ, গোবিন্দগঞ্জ, আমি সেই প্রোগ্রামগুলো আজকের আলোকে আমি একটু অন্যভাবে ডিসিশন নেব। তো যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআনে কারীম পড়ার, বোঝার, কোরআন প্রতিষ্ঠার আন্দোলনে ঐক্যবদ্ধ ভূমিকা রাখার তৌফিক দান করেন, বলি আমিন। সামনে আসবে নির্বাচন, নির্বাচনের ঘোষণা আসবে অচিরেই। আশা করি চায়ের কাপে চায়ের কাপ দিয়া এই কথা বলতে চাই, যেহেতু আমি I am a political person, হাসিনার আমলে পরিচয় দিতে পারতাম না, এখন তো পরিচয় দিতে পারি, ঠিক কিনা? যেহেতু রাজনীতি করি তাই বলতে চাই, এক কাপ চায়ে আর ইমান বেচার কোনো সুযোগ নাই। 500 টাকার কসকসা নোটে ইমান বেচার আর কোনো সুযোগ নাই। আল্লাহর রাস্তায় ইমানটারে মজবুত রাখেন, চায়ের কাপে ইমান বিক্রি করে দিয়েন না। আল্লাহ তাআলা আমাদেরকে আদর্শ নেতাদেরকে, যারা আমাদেরকে নামাজের কথা বলে, রোজার কথা বলে, আমাদেরকে পর্দার কথা বলে, আমাদের সমাজে ইনসাফ কায়েমের জন্য বলে, আমরা যেন সেই মানুষগুলোরে সংসদে নিতে পারি, আল্লাহ যেন সেই ভূমিকা রাখার তৌফিক আমাদেরকে দেয়, বলি আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।